হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি মৌরলা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানিয়ে দেখাবো। এটা সাদা ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো দেখো, মৌরলা মাছগুলো আমি নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার এই মাছগুলোর মধ্যে কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপরে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। হলুদের গুঁড়ো আর লবণটা আমার দেওয়া হয়ে গেল। খুব ভালোভাবে হাত দিয়ে দেখো মেখে নিচ্ছি। মাছগুলো আমার মাখা হয়ে গেছে। এই মাছগুলোকে আমি এবার ভেজে নেব। সেই জন্য ননস্টিকের কড়াইটা বসিয়ে দিয়েছি। ননস্টিকের কড়াইটা গরম হয়ে এসেছে, সরিষার তেল আমি দিয়ে দিলাম। আর এখানে কিছুটা পরিমাণ সাদা সর্ষে নিয়েছি, 3টে রসুন নিয়েছি আর কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলোকে খুব ভালোভাবে বেটে নেওয়া হলো। তেলটা গরম হয়ে এসেছে, এবার আমি ওই তেলের মধ্যেই মাছগুলোকে দিয়ে দেবো একে একে। মাছগুলো কিন্তু একদম দম কমিয়ে ভাজলে হবে না, মিডিয়াম দমে ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলো এক পিঠটা আমার মোটামুটি ভাজা হয়ে এসছে, পরের পিঠটা আমি উল্টে দিলাম। এই মাছগুলো কিন্তু বেশি ভাজা লাগে না, অল্প ভাজলেই মাছগুলো হয়ে যায়। মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে এসছে, আমি তুলে নিয়েছি একটা পাত্রে। ওই তেলের মধ্যে কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিলাম। আর কুচি করে রেখেছি পেঁয়াজ কুচি, সেটা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে ভাজা ভাজা করে নিতে হবে পেঁয়াজগুলোকে। পেঁয়াজটা ভাজা হতে থাক। এইখানে আমি কিছুটা পরিমাণ পোস্ত দিয়েছি, সেই পোস্তটা বেটে নেওয়া হবে এবার। পোস্তটা বাটা হয়ে এসছে, আর এইদিকে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে আসার পর আমি এখানে কাঁচা লঙ্কা, সর্ষে বাটা আর 3টে কোয়া মতো রসুন বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম।
এরপরে আমি কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দিলাম আর কিছুটা পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একটুখানি মতো জল দিয়ে দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এটা কিন্তু দম বাড়িয়ে করলে হবে না, একদম দম কমিয়ে দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে নিতে হবে এটাকে। মশলাটা কিন্তু কষা প্রায় হয়ে এসেছে। এখানে কিছুটা পরিমাণ চিনি দিয়ে দেওয়া হলো আর কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ আমি নাড়িয়ে নিলাম। এবার জলটা ফুটে আসার অপেক্ষা। জলটা এবার ফুটে এসেছে, ওর মধ্যেই ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকা দিয়ে দিতে হবে। কিছুক্ষণ ফুটে আসার পর আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিলাম মাছের মধ্যে। এই রান্নাতে কিন্তু পোস্তটা মোটামুটি যখন রান্নাটা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে। পোস্তটা দেওয়ার পরে খুব বেশিক্ষণ কিন্তু লাগবে না রান্নাটা হতে। এরপরে এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আর চিড়ে রেখেছি কাঁচা লঙ্কা, সেগুলোও দিয়ে দিলাম। এই গ্রেভিটা কিন্তু এইরকমই থাকবে, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না এই রান্নাটায়, তাহলে খেতে ভালো লাগবে না জল দিলে বেশি। তো রেসিপিটি আমার তৈরি হয়ে এসেছে। এবার আমি একটা পাত্রে তুলে দেখাচ্ছি, দেখো দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। এই রেসিপিটি কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। দেখো আমি কিছুটা কাছ থেকে দেখাচ্ছি। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেলটি অন করে দিও। কেমন হয়েছে এই মোরলা মাছের এই রেসিপিটি কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। টাটা বন্ধুরা।